কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন বিকেল 5:30টার সময় যে এক গাদা জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মেশিনে দেব, সঙ্গে ছাদে কাজ করব। তো আমি এখন বিকেলবেলা কি কি কাজ করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার সঙ্গে থাকো, দেখো যে বিকেলবেলা ছাদে আমি কি কি কাজ করি। আর 5:30টার সময় বাইরের অবস্থা দেখো, 5:30টার বেশি বাজে, এখন কিন্তু 5:40 বাজে, তো আমি 5:30টাই বললাম। দেখো কত রোদ। তো চলো আমার সঙ্গে থাকো, ছাদে কি কাজ করি তোমরাও আমার সঙ্গে কাজ করো, ঠিক আছে? অ্যাকচুয়ালি আলাপিড়ে দিয়ে আমি মানে বিছানার চাদর, তারপরে গামছা, তোয়ালে এগুলো কাচাই না, একটু হেভি জিনিস তো, তো এগুলো আমি চেষ্টা করি মেশিনে দিয়ে দেওয়ার। তো আমি যতক্ষণ ছাদে কাজ করবো তত সময় এগুলো ধোয়া কাচা হয়ে যাবে। মেশিন চলতে থাক। টমাটোর গাছ। দেখো কত টমেটো আছে গাছে, কাছে এনে দেখো।
গাছগুলো কেন তুলে ফেলছি জানো তো? কারণ কি এই গামলার মধ্যে এখন নতুন কিছু দেবো, সেই জন্য। এগুলো দেখে কিছু অনুভব করতে পারছো? যতক্ষণ ফল ঠিকঠাক দিয়েছে কত যত্ন করেছি, এখন আর ফল দিতে পারবে না, পুরনো হয়ে গেছে, তাই তাদের তুলে ফেলছি। মানুষের জীবনও ঠিক সেই রকম জানো তো, যতদিন হাত পাও চলে ততদিন কিন্তু সবাই যত্ন করে, যতদিন ইনকাম থাকে। যখন তুমি অচল হয়ে আসবে তখন দেখবে ঠিক এইরকম কিন্তু মানুষেরও অবস্থা হয়। মানে বাবা মা বা মানুষ যখন বৃদ্ধ হয় তখন একটা বোঝ হয়ে যায়। এটা কিন্তু বাস্তবিক কথা জানো তো। পুরনো পুঁইশাক গাছ, এখন তার এগুলো খাওয়া যাবে না, বীজগুলো রেখে দেবো, যা কিনা কাজে লাগবে। বিচিগুলো রেখে দিই। এবার টমাটোরগুলো তুলে ফেলি। আর চলো দেখাই যে এখনের হওয়া পুঁইশাকগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো গরমের পুঁইশাক প্রচুর হয়েছে পুঁইশাক, সব গামলায় কিন্তু পুঁইশাক আছে, দেখো সব গামলায় আছে। এই দেখো এই গাছটার বেগুন না প্রথম দিন নিয়ে আমি ভেজেছিলাম, তেতো লেগেছিল এই যে এই গাছটার বেগুন, তবে এখন আবার হয়েছে, দেখি এর আগেরটা বাদরে খেয়ে গেছে, এবার কি হয় দেখব। প্রচুর টমাটার আছে কিন্তু এগুলো সব তুলে নেবো জানো তো, পরে তুলবো, দাঁড়াও আগে তোমাদের সঙ্গে আগে একটু শেয়ার করি। আর লেবু গাছটায় না এখন আবার কিছু ফুল এসেছে, এর আগে একদিন বলেছিলাম বলো তোমাদের, তো এই দেখো এখন আবার কিছু কিছু ফুল এসেছে। আর পুরনো যে ফুলগুলো এসেছিল আর আগে, তো ভেবেছিলাম একটা লেবুও বোধহয় হবে না, কয়েকটা লেবু কিন্তু হয়েছে, আছে আরও। এই দেখো এই যে আর এই যে 12 মাসি ফুল গাছগুলো গরমের সময় যে কি অপূর্ব লাগে দেখতে, শীতের সময় একেবারে ঝিমিয়ে পড়ে, পূজা দেওয়ার জন্য একটা ফুল থাকে না জানো তো। ভাবছি তুলসী গাছ তুলতে হয় না বলেছে, কিন্তু নূতন তুলসী গাছ হয়েছে, পুরনো তুলসী গাছ এই যেটা পুজো না দিই, পুজো দেওয়ারটা না, এই যে এই গাছগুলো ভাবছি তুলে ফেলবো, মঞ্জুরিগুলো রেখে গাছগুলো তুলে নূতন গাছ লাগাবো। দেখো পুঁইশাক, কত পুঁইশাক হয়েছে। আর এই গাছের বেগুনটা না অনেক বড় হয়েছে। এই যে জামা কাপড় পরিয়ে রাখি জানো তো ছেলে মেয়ের মতো, কি করব বলো। এটা বোধহয় জানি না তোলার মতো হয়েছে কিনা, কিন্তু তুলে নিয়ে যাব, না হলেও তুলে নিয়ে যাব। জামাটা এখন তো রাখি। এই দেখো পুঁইশাক, শুধু পুঁইশাক আর পুঁইশাক। এই গামলাটার মধ্যেও পুঁইশাক আছে, টমেটো গাছের গামলাটায়। আমার ড্রাগন গাছটাও বেশ ভালোই বড় হয়ে উঠেছে। তোমরা যদি জানো কেউ যে এই সময় গাছে কি দেওয়া উচিত ড্রাগন গাছে, এই গাছের এই ডালটা না বারবার, ও বাবা কাটা গো, বেঁধে যাচ্ছে। যা গরম পড়বে তাতে আর গাছপালা কিছুই থাকবে না। এই গাছটায় অনেক বেগুন হচ্ছে। আমার মোবাইলটাও না ভালো না জানো তো। চলো এবার এগুলো গুছিয়ে ছাদটাকে আগে ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে গাছে জল দিই, বেগুন বেগুন বলছি টমেটোগুলো তুলে নিই। হ্যাঁ, যেগুলো বতি বতি সেগুলো সব রেখে দিই, বাকিগুলো ফেলে দেবো। যে কোনো গাছপালা নতুন থাকতে খুব ভালো লাগে, তারপরে ধীরে ধীরে আর ভালো লাগে না। দেখো আরও রয়েছে এখানে। আর তোলা যাবে না। এই বীজগুলো রেখে দিই, কাজে দেবে। অনেকগুলো টমেটো হয়েছে। নোংরাগুলো কিসে করে ফেলবো সেই এক কথা আবার।
জানো তো, এবার কোনো বীজ নেই আমার কাছে, সব বীজগুলো জলে পড়ে নষ্ট হয়ে গেছে। ভেবেছিলাম আমার পাপা আসবে, বীজ নিয়ে আসতে বলবো, কিন্তু পাপা এখন আসবে না। বালতির মধ্যে করেই নোংরাগুলো নিয়ে যাবো সব। আগে ঝাড়ু দিয়ে নি, তারপরে ছাদ ধোবো। অনেক পাতা পড়েছে। মেশিনে এক রাউন্ড কাপড় ধোয়া, মানে এক রাউন্ড হয়ে গেছে, 3 রাউন্ড দিতে হবে, এক রাউন্ড হয়ে গেছে। ছাদ বাগান শুধু করলে হয় না, ছাদ বাগানের প্রচুর পরিচর্যা করতে হয়। ভাবছি এই টমেটো গাছটাও তুলে ফেলি, এখন আর টমেটো হবে না। আমি জানি স্যার দেখলে আমাকে রাগ করবে, কিন্তু কিছু করার নেই। এই গাছটাও তুলে ফেললাম, এখন আর হবে না এতে কিছু।
আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, আমাদের কিছু বলবে না, আমরা কিছু করছি ওইটা করার সঙ্গে সঙ্গে বই নিয়ে বসে যাবে। হ্যাঁ,
আর দাদাভাই যে শুয়েছিল ওকে তুলেছিস?
ওকে তুললেও কম্পিউটার নিয়ে নেবে না।
এটা কোনো কথা? সন্ধ্যা হয়েছে, আমি কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, বাস আমারও কাজ শেষ হয়ে গেছে। দাদাভাইকে তুলে দে। ভিডিওটাও আমি এখানেই শেষ করছি।